দ্রুত পানি নামতে থাকা চট্টগ্রাম, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। উন্নতির দিকে যাচ্ছে ফেনী ও কুমিল্লার বন্যা পরিস্থিতিও, তবে কোথাও কোথাও স্থিতিশীল রয়েছে। বানের পানি নেমে যাওয়ায় বাড়িঘরে ফিরতে শুরু করেছে ভুক্তভোগীরা। তবে পানি কমলেও দুর্ভোগ কমেনি সাধারণ মানুষের। আবহাওয়া অফিস জানিয়েছে, দেশের বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর নতুন করে কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল ও কয়েকদিনের প্রবল বৃষ্টির কারণে বন্যার কবলে পড়েছে দেশের এগারোটি জেলার বিস্তীর্ণ অঞ্চল। ভয়াবহ সংকটে এখনও পানিবন্দী এসব দুর্গত এলাকার মানুষ। বন্যার পানি নেমে যাওয়ায় কোথাও কোথাও বাড়িঘরে ফিরতে শুরু করেছে ভুক্তভোগীরা। স্পষ্ট হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ। তবে পানি কমলেও দুর্ভোগ কমেনি সাধারণ মানুষের, কেননা বিভিন্ন স্থানে রয়েছে খাবার পানির সংকট। সব জায়গায় ফেরেনি বিদ্যুৎ এবং নষ্ট হয়েছে গবাদি পশু সহ ফসলি জমি। গত চব্বিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও এর কাছাকাছি উজানে ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি। ফলে মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত আছে।
আগামী চব্বিশ ঘন্টায় দেশের পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এ কারণে কুমিল্লার গোমতী নদীর পানি সমতল স্থিতিশীল থাকবে, এটা বৃদ্ধি পাবে না যেহেতু কমে গেছে। আর এর নিম্নাঞ্চল যেটা আছে সেখানেও স্থিতিশীল থাকবে, এটা মানে অবনতি হওয়ার আশঙ্কার কথা ব্যক্ত করা হয়নি। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ পূর্বাঞ্চল এবং এর পাশা সংলগ্ন যে উজান আছে সেখানে ভারী বৃষ্টিপাতের এখানে একটু আশঙ্কা রয়েছে। এর এর ফলে আপনার বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার এবং চট্টগ্রাম জেলার সাঙ্গু, মাতামুহুরী, কর্ণফুলী, হালদা এবং এর আশেপাশে যে নদীগুলো আছে সেখানে পানি সমতল সময় বিশেষে বৃদ্ধি পেতে পারে। যেহেতু পানি নেমে যাচ্ছে, যখন বৃষ্টিপাতটা হবে তখন একটু বেড়ে যেতে পারে।
এদিকে হ্রাস পেতে শুরু করেছে মনু, খোয়াই ও ধলাই নদীর পানি। পানি নামতে থাকায় চট্টগ্রাম, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জে বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত রয়েছে। ফেনীতে বন্যার পানি কমতে শুরু করেছে। পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়াতে ইতোমধ্যে পানি উল্লেখযোগ্যভাবে কমেছে। তবে সোনাগাজী ও দাগনভূঞাতে বন্যা পরিস্থিতি অবনতির দিকে রয়েছে। এছাড়া কোথাও কোথাও স্থিতিশীল রয়েছে।
আগামী চব্বিশ ঘন্টায় ফেনী জেলার নিম্নাঞ্চল যেটা আছে সেখানে বন্যা পরিস্থিতির উন্নতি হবে, তবে কোনো কোনো জায়গাতে স্থিতিশীল থাকবে, যে পরিস্থিতি এখন আছে সেটা থাকতে পারে। আর ব্রহ্মপুত্র যমুনা নদীর পানির এটা সমতল হ্রাস পাচ্ছে এবং এটা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এটা অব্যাহত থাকবে। আর উত্তর পূর্বাঞ্চলে যেটা সুরমা কুশিয়ারা পানি নদী যেটা আছে এটা সমতল যেটা আছে এটা স্থিতিশীল আছে এবং আগামী চব্বিশ ঘন্টা স্থিতিশীল থাকবে। আর দেশের উত্তরাঞ্চল যেটা আছে সেখানে তিস্তা, ধরলা এবং দুধকুমার নদী এইগুলো সামগ্রিকভাবে স্থিতিশীল আছে এবং আগামী আটচল্লিশ ঘন্টা এটা স্বাভাবিক প্রবাহ যেটা আছে এটা বিরাজমান থাকবে।
নতুন করে আর কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়।
বন্যায় দেশের এগারো জেলায় পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় সাড়ে দশ লাখ পরিবার। ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় বায়ান্ন লাখ মানুষ। বন্যা উপদ্রুত এলাকায় সরকারি বেসরকারি সহ সব পর্যায় থেকে ত্রাণ বিতরণ ও উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে। ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে। Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.